ডক্টর মোহাম্মদ ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার ব্যাপারে প্রথম যোগাযোগ করেছিলেন শিবির নেতা আবু সাবিক কায়েম এবং সেটা তেসরা আগস্ট দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের নেতৃত্বের ভূমিকায় থাকার পরেও এখনও বাংলাদেশের রাজনীতিতে ছাত্র শিবিরের পরিচয় গ্রহণযোগ্য হয়ে ওঠেনি এবং শিবির নেতাকর্মীরা যাকে দীর্ঘদিন ধরে বাংলাদেশে চলমান ট্যাগিং এর রাজনীতি বলছেন তা যে এখনো বন্ধ হয়নি দুই হাজার চব্বিশেও এর যে অবসান ঘটেনি তা ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে সেই এরশাদ সরকারের পতনের পর মানে নব্বই এর গণ অভ্যুত্থানের পর থেকেই রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র শিবিরের রাজনীতি একরকম নিষিদ্ধ হয়ে যায় বছরে বেশি সময় রাজনীতি ছাত্র শিবির কোনো বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে দাঁড়াতেই পারেনি এই অবস্থায় জুলাই আগস্টের আন্দোলনে সারা দেশে লোকবল দিয়ে এবং তাদের রাজনৈতিক প্রশিক্ষণ ও শৃঙ্খলার মধ্য দিয়ে যে সমন্বিত আন্দোলনের নেতৃত্ব তারা দিয়েছে তা শেষে বিশ্ববিদ্যালয়গুলোতে প্রকাশ্যে আসতে শুরু করে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে সমর্থন এবং জনশক্তি নিয়ে প্রকাশ্যে ছাত্র শিবির চলে এলেও ছাত্র দল সহ বাম সংগঠনগুলো এখনো তাদের সঙ্গে কোনো ফোরামে একসঙ্গে বসতে রাজি হচ্ছে না অন্যদিকে বৈষম্য বিরোধী আন্দোলন যখন এখন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে তখন শিবির ট্যাগিং দিয়ে তারাও শিবির নেতাদের কোনো গুরুত্বপূর্ণ পদে বসতে দিতে রাজি হচ্ছে না এমন কি শিবির নেতা আলী হাসান জুনায়েদ যার ডাকে সারা বাংলাদেশে লাল প্রোফাইল পিকচার হয়েছিল বলে এখন ছাত্র শিবির জানাচ্ছে সেই আলী হাসান জুনায়েদকে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের গড়তে চাওয়া রাজনৈতিক দলের সদস্য সচিব করতে যাওয়ার ক্ষেত্রে বাধা দিচ্ছেন নাহিদ আসিফ মাহফুজের মতো উপদেষ্টারা ডক্টর ইউনুস আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে বর্তমান উপদেষ্টা মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দেওয়ার পর তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে যদিও দাবি করেছিলেন যে জুলাই আগস্ট আন্দোলনের সব খসড়া তার নিজের হাতে লেখা এখন শিবির নেতারা ফেসবুক পোস্ট দিয়ে যে সব ইতিহাস এবং ঘটনাক্রম বর্ণনা করছেন তাতে স্পষ্ট হয়ে উঠছে যে পাঁচই আগস্ট রাতে যে ভিডিও বার্তা দিয়ে নাহিদ ইসলাম ডক্টর ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করে সরকার গঠনের সকালে যেখানে তিনি সংসদ দিতে আলটিমেটাম দিয়েছিলেন রাষ্ট্রপতিকে এই খরসাগুলো তৈরি করেছিলেন শিবির নেতা আলী আহসান জুনায়দ এবং শিবির নেতারা লিখছেন এমন কি ফোনে সেই ভিডিও বার্তা ধারণও করেছিলেন আরেক শিবির নেতা রাফে সালমান রিফাত শিবির নেতাদের ভাষ্যে ছাত্র শিবিরের ভাষ্যে ওই ভিডিও দুটিকে তারা জুলাই গণ পরে সরকার গঠন ও রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা তৈরির এবং ছাত্রদের প্রস্তাবে ঐতিহাসিক করছে। শুধু জাতীয় নাগরিক কমিটির এবং শিবির নেতা হিজবুল্লাহ তার ফেসবুক পোস্টে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার ব্যাপারে প্রথম যোগাযোগ করেছিলেন শিবির নেতা আবু সাবিক কায়েম এবং সেটা তেসরা আগস্ট তার মানে ডক্টর ইউনুস যে দেশি বিদেশি মিডিয়াকে বলে আসছিলেন পাঁচই আগস্ট সরকার পতনের পর শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর হাসপাতালে শুয়ে থাকা অবস্থায় হঠাৎ ছাত্রদের ফোন গিয়েছিল তার কাছে প্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব নিয়ে যাদের কাউকে তিনি চিনতেন না এবং জানতেন না তাদের সম্পর্কে সেই গল্পটির পেছনেও ছাত্র শিবিরের আন্দোলনকে এবং পরবর্তীতে সরকার গঠনের যে রূপরেখা দেওয়া এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠনে তাদের যে অবদান এবং প্রধান হিসেবে ডক্টর ইউনুসকে পছন্দের পেছনে শিবিরের যে কাজ তাকে কৃতিত্ব না দেওয়ার একটা ঝোঁক ডক্টর ইউনুসেরও ছিল শিবিরের নেতাকর্মীরা আসলে বহু বছর ধরে বলতে গেলে বহু দশক ধরে অভ্যস্ত পেছন থেকে বা আড়াল থেকে কাজ করায় যেই আবু সাদিক কায়েম ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা হবার প্রস্তাব নিয়ে তেসরা আগস্ট তার সঙ্গে যোগাযোগ করেছিলেন বলে শিবির নেতারা এখন জানাচ্ছেন সেই আবু সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির আগস্টে হাসিনা সরকার পতনের পর বেরিয়ে আসার পর সেপ্টেম্বরে এসে প্রকাশ্যে নিজের পরিচয় দেন ছাত্র সভাপতি হিসেবে যে তিনি তার পুরো বিশ্ববিদ্যালয় জীবন ধরেই বিশ্ববিদ্যালয়ের ভেতরে ছাত্র শিবিরের সাংগঠনিক কার্যক্রম চালিয়ে গিয়েছেন এবং বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে গুলোতে সবসময় অপ্রকাশ্যে ছাত্র শিবিরের সাংগঠনিক কার্যক্রম চলমান ছিল খাগড়াছড়ির ছেলে সাদিক কায়েম পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সাবেক সভাপতি এবং হিল সোসাইটির প্রতিষ্ঠাতা আর স্কুল জীবন থেকেই তিনি ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে যুক্ত শুধু সাদিক কায়েমের পরিচয়টুকু জানলেই বোঝা যায় বাংলাদেশের দুর্গমতম অঞ্চলেও একেবারে তৃণমূলের রাজনীতিতে স্কুল পর্যায় পর্যন্ত রাজনৈতিক শক্তি রয়েছে জামায়াত ইসলামী বা ছাত্র শিবিরের নাহিদ ইসলাম আসিফ মাহমুদ মাহফুজ আলম এই তিনজন উপদেষ্টা হয়ে যাওয়ার পর থেকে মনে হচ্ছিল যে এরাই বোধ হয় প্রধানতম সমন্বয়কারী তারা বলছিলেন যে সারা দেশেই তাদের সমন্বয়কারী ছিলেন এবং এটি একটি দেশব্যাপী আন্দোলনে পরিণত হয়েছিল কিন্তু আমাদের মনে হচ্ছিল যে উপদেষ্টা হিসেবে তারা যেহেতু নির্বাচিত হয়েছেন হয়তো তারাই প্রধানতম উপদেষ্টা অন্যদিকে ডক্টর ইউনুস যখন তার বন্ধু ক্লিন্টনের সামনে বিশ্ব দরবার আমাকে পরিচয় করিয়ে দিলেন মাহফুজ আলমকে মাস্টার মাইন্ড হিসেবে তখন থেকে আমি ধারণা করি আমার মতো যারা রাজনীতি পর্যবেক্ষণ করেন তারা ক্রমাগত ভাবেই ভাবছিলেন যে মেটিকুলাস ডিজাইনে যে পরিচালিত হয়েছে যে সরকার উৎখাতের আন্দোলন যা বলছেন ডক্টর ইনুস সেই আন্দোলনটি পরিচালনা করবার মতো রাজনৈতিক শক্তির উৎস কি ছিল মাহফুজ আলম নাহিদ ইসলাম বা আসিফ মাহমুদের এই যে জুলাই আন্দোলনে সারা দেশের সকল বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র ছাত্রীরা ঐক্যবদ্ধ ভাবে বিরাট সংখ্যায় একই সময়ে বেরিয়ে এলো যাত্রাবাড়ির ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে সারা দেশের সবগুলো মহাসড়ক মাদ্রাসা ছাত্ররা বিপুল সংখ্যায় বেরিয়ে এসে আঠারোই জুলাই থেকে গুলি, কারফিউ উপেক্ষা করে লাগাতার দখলে রাখলো এত বিপুল সংখ্যায় তারা নেমে এলো যে মহাসড়ক গুলো থেকে গুলি মৃত্যু লাশ কোনো কিছুর মুখে তাদের তুলতে পারেনি হাসিনা সরকার সারা দেশের স্কুল কলেজের ছেলেমেরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেরা রাস্তায় নেমে এলো ইন্টারনেট বন্ধ করে দেওয়ার পরেও তাদের মধ্যে বার্তা আদান প্রদান চলতে থাকলো পুলিশের গুলি চলল তার মধ্যেও একদল বুক পেতে দাঁড়ালো গুলির মুখে এটি সম্ভব সংগঠিত রাজনৈতিক শক্তি ছাড়া অথচ মাহফুজ এবং নাহিদেরা কিছু পাঁচচক্র দয়াল পত্রিকা সাহিত্য পত্রিকা বের করা ছাড়া তাদের অতীত রাজনৈতিক অভিজ্ঞতা হিসেবে কোনো উদাহরণ দিতে পারল না 5 আগস্ট পরবর্তী তাদের দেওয়া পত্রপত্রিকার সাক্ষাৎকারগুলোতে এখন শিবির নেতাদের ফেসবুক পোস্ট থেকে বোঝা যাচ্ছে পরিষ্কার হচ্ছে যে তারা পেছনে থেকে সামনের মুখ হিসেবে আসিফ নাহিদ মাহফুজদের নির্বাচন করেছিলেন এমনকি পাঁচই আগস্ট রাতে যাকে তারা ছত্রিশে জুলাই হিসেবে অভিহিত করেন সে রাতেও নাহিদ আসিফ মাহফুজ ছিলেন শিবির নেতাদের সঙ্গে এক বাড়িতেই আসলে কোটা মুক্তি তো নয় জুলাই আগস্টের এই আন্দোলন জামায়াত শিবিরের রাজনীতির দশকের পর দশক ধরে নেওয়া সাংগঠনিক প্রস্তুতির একটা চূড়ান্ত পরিণতি বলা যেতে পারে যেই হাসিনা সরকার তাদের শীর্ষ নেতাদের যুদ্ধাপরাধের বিচার করেছে উনিশশো সালের গণহত্যার জন্য তাদের দায়ী করেছে মুক্তিযুদ্ধ নিয়ে বারবার বিব্রত করেছে ট্যাগিং দিয়ে রাজাকার বলে একঘরে করে রেখেছে আসলে জুলাই আগস্টের আন্দোলন শুরু থেকেই ছাত্রশিবিরের শিবিরের জন্য জামায়াতে ইসলামের জন্য ছিল আওয়ামী লীগের রাজনীতির পতন ঘটানোর এবং পাল্টা গণহত্যা বিপ্লব এবং যুদ্ধাপরাধের ন্যারেটিভ তৈরির আন্দোলন এই আন্দোলন উনিশশো একাত্তরের বিপরীতে দু হাজার ন্যারেটিভ তৈরির এবং বাংলাদেশের সারাজীবনের মতো উনিশশো নিয়ে গৌরব এবং জামায়াত শিবিরকে নাস্তানবোধ করার রাজনীতির অবসানের আন্দোলন ছিল আওয়ামী লীগ বিএনপির মতো রাজনৈতিক দলগুলো কখনো জামায়াত শিবিরকে প্রয়োজনে ব্যবহার করেছে রাজনৈতিক রাজনৈতিক ভাবে কখনো সবচেয়ে দূরে ঠেলে দিয়েছে আবার কখনো এমনকি পাশে বসতেও রাজি হয়নি জুলাই আগস্ট আন্দোলনের বিজয়ের কৃতিত্ব বা ওই আন্দোলনের কৌশল নির্ধারণের জন্য সাধুবাদ কিংবা সারা দেশে মহাসড়কে মাদ্রাসা ছাত্রদের মৃত্যুকে তুচ্ছ করে অবস্থান থেকে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো উত্তাল করে তুলতে তাদের সুদীর্ঘ রাজনৈতিক প্রশিক্ষণের মাধ্যমে গড়ে তোলা সাংগঠনিক শক্তিকে অস্বীকার করে এ দফায় সম্ভবত আর কারো ঘরে ক্ষমতা আর বিজয়ের ফসল তুলে দিতে দেবেন না জামায়াতে শিবিরেরcolorPrimary শিবিরকে নেতৃত্বে কৃতিত্ব না দিয়ে গণঅভ্যুত্থান পরবর্তী বাস্তবতার লাভটুকু এখনো হয়তো নাহিদ আসিফ মাহফুজ ডক্টর ইউনূস তার বাকি উপদেশটা পরিষদ উপভোগ করছেন তবে এবার জুলাই অভ্যুত্থানের পরেও যথাযথ পদ আর কৃতিত্ব না পেলে আর তা মেনে নিলে হয়তো ছাত্রশিবিরকে এবং তারই ধারাবাহিকতায় জামায়াতে ইসলামকেও অতীতের মতোই আবারো পেছনে থেকে রাজনৈতিক কৌশল আর জনশক্তি বা লোক সরবরাহ করে যেতে হবে বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ কিংবা সংসদের শীর্ষ পদে প্রকাশ্যে যাওয়া বোধহয়